Hello viewers, আপনার মোবাইলের processor যদি দুর্বল থাকে তো কী কারণে দুর্বল হয়েছে? আপনি ঠিকমতো ভিডিও দেখতে পারেন না, নেটওয়ার্ক চলে না ঠিকমতো, গেমস খেলতে পারেন না। তো এই processor কিভাবে ঠিক করে মোবাইলে স্পিড বাড়াবেন, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। সেটিংয়ে টাচ করুন। হ্যাঁ, এখানে আপনি ডেভেলপার অপশনটা খুঁজে নিতে হবে। হ্যাঁ, দেখেন আমার নিচে ডেভেলপার অপশনটা আছে, ঠিক আছে। তো আপনার ডেভেলপার অপশনটা খুঁজে নেবেন। তো ডেভেলপার অপশনে টাচ করুন, স্ক্রল ডাউন করুন। হ্যাঁ বন্ধু, এখানে দেখেন তিনটি অপশন আছে, Windows animation scale, translation animation scale, animator duration scale. আপনি এই তিনটাকে আপনি অফ করে দেন। আপনি তিনটা যদি অফ করে দেন, আপনার প্রসেসরটা ভালো থাকবে, আগে থেকে স্পিড হয়ে যাবে। ওকে বন্ধুরা, তাই দ্বিতীয় সেটিংটা দেখাইতেছি। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে turn on 4x MSAA, ঠিক আছে। আপনি এটা যদি আপনি অন করে দেন, তাহলে আপনার processor আগে থেকে দ্বিগুণ স্পিড বেড়ে যাবে। আপনি গেম খেলান, এলা নেটওয়ার্ক ঠিক মতো চলবো। ওকে বন্ধুরা, কোনো সমস্যা হবে না। তা টার্ন অন 4x MSAA এটাকে আপনি অন করে দেন। আপনার processor যদি দুর্বল থাকে, তা আগে থেকে অনেক 100% আপনার স্পিড বেড়ে যাবে। ওকে বন্ধুরা, এখন আমি তৃতীয় সেটিংটা দেখাইতেছি, অপেক্ষা করুন বন্ধুরা। এখানে সেটিংয়ে টাচ করুন। এখানে আপনি মোবাইলে খুঁজে নিতে হইব অ্যাক্সেসিবিলিটি। হ্যাঁ দেখেন অ্যাক্সেসিবিলিটি, এখানে টাচ করুন। এখানে টাচ করার পর আপনার ভীষণ আপনার ফাইলটা খুঁজে নিতে হবে। এখানে লেখা নাই, আপনি এখানে উপরে দেখেন অ্যাক্সেসিবিলিটি এর সার্চ আছে, এই সার্চে দিয়া আপনি এখানে লিখবেন হ্যাঁ, ভীষণ ধ্যান আয় পড়ছে, ঠিক আছে। তো ভিশনে টাচ করুন, নিচে যান। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে রিমুভ অ্যানিমেশন। ওকে বন্ধুরা, এটা যদি আপনার অফ থাকে তা আপনি কি করবেন, অন করে দিবেন। আমার আগের অন করা আসলো, ঠিক আছে। তো আপনি এইভাবে অফ করা থাকবো। আপনি যদি এটা অন করে দেন তাহলে আপনার যে অ্যানিমেশনগুলি, আপনার যে অ্যাডভাইসগুলি এটা ই করে ওটি সব রিমুভ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। তখন আপনার এই প্রসেসরটা ভালো থাকবো, সেটটা স্পিড হয়ে যাবে, তাহলে গেম খেলান, ভিডিও অথবা নেটওয়ার্ক কোনোটাই সমস্যা হবে না। ওকে বন্ধুরা, তো এইভাবে আপনারা সব কিছু করে সমাধান করতে পারবেন। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।